উফ মাগো,
কি হয়েছে জান?
বাদর ছেলের কি হয়েছে তাই না? কামড়ে দিয়ে বলা হচ্ছে কি হয়েছে?
আরে বাবা, আমি কি করলাম? আমি তো আদর করে দিচ্ছি।
যেটাকে তুমি আদর বলতেছো এটাকে আমার কাছে টর্চার মনে হচ্ছে। এমন করো কেন তুমি সব সময়?
আমার ভালোবাসাটা কি তোমার কাছে টর্চার মনে হয়?
তোমার কাছে যেটাকে আদর মনে হয়েছে আমার কাছে এটাকে টর্চারই মনে হচ্ছে।
আরে বাবা, আমি আবার কি করলাম?
কি করলে তাই না? এইভাবে বারবার কামড়ে দিচ্ছ আর বলতেছো কি করেছো? তুমি না একদম ফাজিল একটা লুচু কোথাকার। আমার ব্যথা লাগে না বুঝি?
এটা দিলে নাকি ভালো লাগে, সেখানে তুমি বলতেছো তোমার ব্যথা লাগে।
তোমাকে যে লুচু বলি এমনি এমনি তো বলি না। সবার সামনে কিসব উল্টাপাল্টা কথা বলতেছো, ফাজিল পোলা একটা। তোমাকে না একদম উষ্টা মারতে ইচ্ছে করতেছে।
আরে বাবা, নিজের বউয়ের সাথে এরকম কথা বলাও কি দোষ? তাছাড়া আমি কি তোমাকে এসব কথা বলতে পারবো না নাকি?
বলো, সমস্যা নেই, কিন্তু সবাই তো শুনতেছে। সবার সামনে এসব আজে বাজে কথা না বললেই নয়। ওরা কি বুঝতে পারে না যে আমাদের মধ্যে কি সব লটর পটর প্রেম চলছে?
স্বামী স্ত্রীর মাঝে এসব কথা হতেই পারে, আর রোমান্স চলতেই পারে। তাই বলে তুমি এমন করে বলতেছো কেন? ওরা শুনবে তো শুনুক, শোনার জন্যই তো ওরা বসে আছে। ওদের তো এক্সপেরিয়েন্স নেই কিভাবে রোমান্স করতে হয় সেটা জানে না, ওই জন্য শোনার জন্য এমন করে কান পেতে আছে। তুমি এত লজ্জা পাচ্ছ কিসের জন্য?
তুমি আমার এমন এমন জায়গায় আদর করো যার জন্য লজ্জায় পুরো শেষ হয়ে যায়। তার উপর এসব আজে বাজে কথা বললে কি আমার লজ্জা লাগে না? ফাজিল পোলা একটা, সব সময় শুধু আমাকে লজ্জায় ফেলার জন্য এসব কথা বলতেই থাকো। তুমি কখনো ভালো হবে না, তাই না?
আরে বাবা, আমি আবার কি করলাম? এসব কথা বললে তোমার খারাপ লাগে? আচ্ছা ঠিক আছে, বলবো না। এখন আদর করতে দাও তো। এত ডিস্টার্ব করো কেন? যখনই তোমার কাছে আসি তুমি বলো তোমার নাকি ব্যথা লাগতেছে। আচ্ছা, ভালোবাসাটা কি এত সহজ নাকি? একটু কষ্ট তো সহ্য করতেই হয়, সেটা তুমি জানো না?
তা জানি না মনে করেছো? সে প্রথম থেকে তুমি আমাকে ব্যথা দিয়ে আসছো আর কষ্ট দিতে চাও। বাসর রাতে কি বলেছিলে? প্রথমে একটু ব্যথা লাগে, তারপর সব ঠিক হয়ে যায়, তাই তো? কিন্তু এখনো তো কিছুই ঠিক হলো না। তুমি আসলে একটা রাক্ষস, না হলে এমন করে কেউ? এমন করে কেউ আদর করে?
আচ্ছা বাবা, এখন থেকে আর ওই রকম করবো না। তাও রাগ করো না, দেখি আমার কাছে আসো। আর এভাবে হুটহাট করে ছাড়িয়ে নাও কেন সব সময়? তুমি জানো না তোমার কাছে আসলে তোমাকে ভালোবাসা না দিয়ে আমি নিজেকে শান্ত করতে পারি না?
তা পারবে কেন লুচু কোথাকার? তোমাকে তো আমি বোঝাতে পারি না কখন আমার খারাপ লাগে, কখন আমার কষ্ট হয়। তোমাকে যদি কিছু বলি তাহলে রাগ করে দেখা যাবে যে আমাকেই না আদর করবে না, আমার কাছেই আসবে না।
করবোই না তো। তোমার যদি খারাপ লাগে, শুধু শুধু আমার বউটাকে কষ্ট দিয়ে আমি চাই না নিজে আনন্দে থাকতে কিংবা এইটুকু মজা নিতে। তাই প্লিজ, তুমি যদি বলো তোমার কষ্ট লাগে, তাহলে আমি সত্যি তোমাকে ছেড়ে দিব।
কামড়ে কামড়ে পুরো শেষ করে ফেলেছো, এখন আবার বলা হচ্ছে ব্যথা পেয়েছে কি না। আসলে তুমি একটা ফাজিল পোলা, নাহলে এমন কথা কেউ বলে? আর শোনো, এখন থেকে আদর করবে ঠিক আছে, কিন্তু যদি কামড় দাও না তাহলে কিন্তু আমি সত্যিই তোমাকে একটা উষ্টা মারবো।
যা করার করো, কিন্তু আমাকে এখন বাধা দিও না। তুই জানো না এই সময় বাধা দিলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, তারপর বলবে যে জোর করে তোমাকে কষ্ট দিয়ে ফেলেছি। তাই কখনো বাধা দিবে না, যা বলার পরে বলবে।
হ্যাঁ, আমার কষ্ট হলে আমি সেটা বলবো না, তাই তো? তুমি কি ভাবো আমার মধ্যে কি কোনো অনুভূতি নেই নাকি আমার খারাপ লাগতে পারে না? খারাপ লাগলে কি আমি সেটা বলবো না? আচ্ছা, যখন তোমার আদর করতে ইচ্ছা করে, আমি যদি কাজের বাহানা দেই কিংবা বলি যে তুমি আমার কাছে এসো না, এখন কাজ করতেছি, তখন কি তোমার খুব বেশি ভালো লাগে বলো?
সিনথিয়ার কথাতে সাকিব একটু চুপ করে রইল। তারপরে বেশ কিছুক্ষণ চুপ করে থাকাতেই সিনথিয়া আবার জিজ্ঞাসা করল।
কি হলো বলো, তোমার তখন খারাপ লাগে না?
হ্যাঁ, অবশ্যই লাগে। তাহলে তুমি এখন কি বোঝাতে চাইছো আর কি বলতে চাইছো একটু বলো তো?
কি আর বোঝাবো আর কি বা বলবো, তোমাকে আমি যতই বোঝানোর চেষ্টা করি তুমি তারপরও বুঝবে না। তুমি তত বেশি পাগলামি করবে। আমার কাছে আসলে নাকি তোমার মধ্যে আগুন জ্বলে, তুমি নাকি নিজেকে আটকে রাখতে পারো না। আমি তোমাকে বোঝাতে পারি না এরকম পাগলামি করলে আমার কতটা কষ্ট হয়।
সত্যি খুব বেশি কষ্ট হয়? কবে থেকে এরকমটা হচ্ছে বলো তো?
কবে থেকে হচ্ছে মানে? প্রথম দিন থেকেই হচ্ছে। কষ্ট না হলে আমি কখনোই বলতাম না, ফাজিল পোলা একটা।
সত্যি অনেক বেশি কষ্ট হয় তোমার, তাই না? আচ্ছা ঠিক আছে, এখন থেকে আমি আর আদর করব না।
এই তো শুরু হয়ে গেল তোমার ঢং দেখানো। তুমি না আসলে একটা ফাজিল পোলা। যদি তাই না হতে তাহলে সবার সামনে এরকম ঢং করতে না। ঢং না দেখিয়ে আমার কাছে আসো তো। আর তোমাকে তো বারণ করিনি, কিন্তু আমাকে একটু কষ্টটা কম দিলেই তো পারো। আর তুমি আমার দিকটা একটুও খেয়াল রাখো না, আমি কখন কষ্ট পাই সেটা তুমি বোঝার চেষ্টাই করো না।
তাই? আচ্ছা ঠিক আছে, এখন থেকে আর আদর করব না। যখন তুমি বলেই দিয়েছো তোমাকে আমি বোঝার চেষ্টাই করি না আর বুঝতে পারি না, তাহলে এখন থেকে আর জোরপূর্বক তখন তোমাকে কাছে টেনে নেব না। তাই প্লিজ তুমি কিছু মনে করো না, আর এতদিনকার জন্য সরি। হ্যাঁ।
নাটক করো না তো, তোমাকে বলতেছি আদর করো। অনেক দেখেছি নাটকগুলো। আজকে রাগ করে থাকলে কাল সকালে বলবে আদর আদর পাচ্ছে, আমাকে ছাড়া থাকতে পারো না, অফিসে গিয়ে মন টিকবে না, এখন আবার ঢং দেখাচ্ছ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ, তোমার কাছে আসলে আমার ঢংটা বেড়ে যায়, ওই জন্য এখন থেকে আর ঢং দেখাবো না। দেখো কালকে থেকে আর এরকমটা হবে না, বলছি তো, সত্যি এরকমটা আর হবে না।
নাটক করো না তো, তোমার এই নাটক আমার অনেক দিন যাবৎ দেখা আছে, তাই নাটকটা অন্তত আমার সামনে আর করো না, তাহলে কিন্তু আমার খুব খারাপ লাগবে।
সিনথিয়ার কথাতেই বোঝা যাচ্ছে দিন দিন ওর কথাগুলো যেরকম হয়ে যাচ্ছে, সাকিব ভাবতেই পারেনি প্রেম করে দুজন বিয়ে করেছিল, তারপর যে ওদের মাঝে এখন একটু কথা কাটাকাটিতেই সাকিব রাগ করে কিংবা সিনথিয়া রাগ করে।
দুজনেই বুঝতে পারে, কিন্তু তারপরেও কেউ কখনো কখনো হুটহাট করে এমন সব কথা বলে ফেলে। আর আজকেও এরকম কথা বলে ফেললো, যার জন্য সাকিবের খারাপ লাগলো। তাই ও সিনথিয়াকে ছেড়ে দিয়ে উঠে যেতে গেলেও সাকিবের হাত ধরে ফেলে। তখন সাকিব হাতটা ছাড়িয়ে নিয়ে বলে,
আমি না ঢং দেখাই, এখন থেকে ঢং দেখাবো না। কালকে থেকে মিলিয়ে নিও। যদি আমার মুখের কথা এক না থাকে তাহলে আমার নামও সাকিব নয়। তুমি থাকো, আজকের পর থেকে আর তোমাকে ব্যথা দেওয়া তো দূরে থাক, তোমার সাথে দুষ্টুমিটাও করব না। আগে তুমি ভালো থাকো, তারপর অন্য কিছু।
সামান্য কথাতে এত রাগ দেখাচ্ছ কেন? তুমি কিন্তু আমাকে আদর করা ছাড়া ঘুমাতে পারো না। রাতে তোমার ঘুমাতে কষ্ট হয়, আমাকে বুকে না নিয়ে ঘুমালে তোমার ঘুম আসে না। তুমিও সেটা খুব ভালো করেই জানো। তাই এত ঢং না দেখিয়ে কাছে আসো।
বারবার এক কথা বলছো, আমি ঢং দেখাই, তাই তো? এখন থেকে এই ঢংটা দেখতে পাবে না। তুমি তো আগে ভালো থাকো, তারপর অন্য কিছু।
সাকিব উঠে বেলকনিতে চলে গেল। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে সেখানে চুপচাপ মুক্ত আকাশের দিকে তাকিয়ে রইল। রিলেশনের শুরুটা অনেক সুন্দর ছিল, ভালোবাসায় পরিপূর্ণ ছিল, কারণ দুইজন দুজনকে পছন্দ করত। তারপর সাকিবের একটা ফ্রেন্ড ওদের বলে দিয়েছিল ওরা দুইজন দুজনকে ভালোবাসে, কারণ সাকিবের ওই ফ্রেন্ড সবই জানতো। ওদের এক হওয়ার সব ক্রেডিট সাকিবের ফ্রেন্ডের, এমনকি ওদের বিয়েটা পর্যন্ত ওই ফ্রেন্ডের মাধ্যমেই হয়েছে। সাকিব সব উপকারটা কখনো ভুলতে পারবে না, তাই সাকিব আর কোনো কথাই ফেলতে পারে না, যার জন্য নিজের শালীর বিয়েটা নিজে দাঁড়িয়ে থেকে ওর ওই ফ্রেন্ডের সাথে দিয়েছে। প্রথমে সিনথিয়া অবাক হলেও তারপরে যখন ওর ওই আবদারের কথাগুলো বলেছিল, সিনথিয়া ভেবেছিল একটা মানুষ এমনও হতে পারে। তো সারা রাত আর সাকিব ঘুমালো না। ভোর রাতের দিকে রুমে এসে দেখলো সিনথিয়া আরামসে ঘুমাচ্ছে। তখন ও গিয়ে সোফায় গা এলিয়ে দিতেই একদম 9টার দিকে সিনথিয়ার ডাকে ঘুম ভাঙলো। তাড়াহুড়া করে উঠে বসলো আর খেয়াল করলো 9টা বাজে। সাকিব কোনো রকমে রেডি হয়ে বের হয়ে গেল। সিনথিয়া বলতে লাগলো,
কি হলো, খেয়ে যাবে না?
অফিসে গিয়ে কিছু খেয়ে নিব, এখন খাবার সময় নেই।
না খেয়ে গেলে যে শরীর খারাপ করবে, তুমি যে অফিসে গিয়ে খাবে না সেটা আমি খুব ভালো করেই জানি।
খেতে ইচ্ছে করে না, তুমি খেয়ে নিও। আর আব্বু আম্মুর দিকে খেয়াল রেখো, তাতেই হবে। আমাকে নিয়ে তোমার এত টেনশন করতে হবে না।
সাকিব বেরিয়ে গেলেই সিনথিয়া ওর যাওয়ার দিকে তাকিয়ে রইল। সাকিব অফিসে পৌঁছানোর পরে ভাবলো সিনথিয়াকে একটা কল করবে, কিন্তু আবার রাতের কথা মনে পড়তে আর কল করলো না। সারাটা দিন সাকিব না খেয়ে অফিসে কাজ করলো। সন্ধ্যার দিকে খুব খারাপ লাগতেছিল, তাই কোনো রকমের রেস্টুরেন্টে থেকে খেয়ে বাসায় গেল। তারপর সিনথিয়া এসে দেখলো সাকিব বিছানায় শুয়ে আছে। তখন সিনথিয়া এসে বলতে লাগলো,
খাবে না? সকালে তো কিছুই খেয়ে যাওনি, দুপুরেও তো মনে হয় না কিছু খেয়েছো। চলো খাবে চলো, আব্বু আম্মু তোমার জন্য অপেক্ষা করে বসে আছে।
বাইরে থেকে খেয়ে আসছি, খিদে নেই আমার, তুমি গিয়ে খেয়ে নাও।
মিথ্যা কথা বলতেছো কেন? তুমি যে খেয়ে আসোনি সেটা আমি খুব ভালো করেই জানি।
দেখো জড়াজড়ি করো না, আমি বলছি তো আমি খেয়ে আসছি। আর এত কেয়ার দেখাতে হবে না। সারাদিন তো একটাবার কল করে জানতেও চাইলে না যে কেমন আছি, কোথায় আছি, খেয়েছি কি না, আর এখন এরকম কেয়ার দেখাচ্ছ। এত কেয়ার দেখাতে হবে না, এখন নিজে গিয়ে খেয়ে নাও।
সিনথিয়া চুপচাপ সাকিবের মুখের দিকে তাকিয়ে রইল। তখন সাকিব ফোনটা ঘাটাঘাটি করতে লাগলো। তো 1 ঘন্টা পরে সিনথিয়া রুমে এসে দেখলো সাকিব বিছানার উল্টো দিকে শুয়ে আছে। তখন সিনথিয়া ওকে ডাকতে লাগলো।
বাবু, তুমি ঘুমিয়ে পড়েছো? দেখি তাকাও একবার আমার দিকে।
সারাদিনের ক্লান্তি আর না খেয়ে থাকার ফলে শরীরটা দুর্বল লাগছিল, তাই ঘুমিয়ে পড়েছে ঈশান। সিনথিয়া বুঝতে পারল না কি হয়েছে ঈশানের, তো ভাবলো সবটা স্বাভাবিক ভেবে ঘুমিয়ে পড়ে। এভাবে প্রায় 10টা দিন কেটে গেল, কিন্তু এর মাঝে সাকিব আর নিচে থেকে সিনথিয়াকে কখনো কাছে টেনে নেয়নি, আর সিনথিয়াও আসতে চাইলে ওর থেকে দূরে সরে গেছে। সিনথিয়া ভাবতে পারছে সাকিবের এরকম হুটহাট পাল্টে যাওয়ার কারণ কি। ভেবেছিল সাকিব হয়তো কোনো কারণে আপসেট আছে কিংবা অফিসের কোনো কাজের জন্য প্রেশার আছে, তাই এখনও জোর করেনি। আর সাকিব ভেবে পাচ্ছে না যে সিনথিয়া এতটা পাল্টে গেল কি করে, যার জন্য একটাবারও ওর খোঁজখবর নেওয়ার চেষ্টা করলো না। বিয়ের পরে সিনথিয়া বলতো আর বুকে ছাড়া ঘুমাবে না, আর আদর না পেলে ঘুম আসে না, কিন্তু এখন তার উল্টোটা হয়ে গেছে। ওই দিনের পর থেকে কখনো সাকিবের বুকে মাথা রাখেনি, যার জন্য সাকিবের প্রচণ্ড পরিমাণে রাগ হচ্ছে। তাই ও নিচে থেকে সিনথিয়া আর কখনো কাছে টেনে নেয়নি। এভাবে 15টা দিন কেটে গেল। আর সিনথিয়া এখানে বুঝতে পারছিল সাকিব রেগে আছে, তাই ওর সাথে কথা বলার চেষ্টা করলে সাকিব কেমন এড়িয়ে যায়। বুঝতে পারছে না কোনো কারণে রেগে আছে, তাই এই বিষয়টা নিয়ে সারাদিন ভাবলো। মনে হলো যে রাতে আসলে ওর সাথে কথা বলা দরকার। তো রাতে সাকিব বাসায় আসলে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রুমে আসলো। তখন সিনথিয়া সাকিবের সামনে আসতেই সাকিব গিয়ে সোফায় বসে পড়ল। সিনথিয়া সাকিবের এরকম ইগনোর দেখে অবাক হয়ে যাচ্ছে। তারপর আবারও গিয়ে সাকিবের সামনে সামনে দাঁড়ালো। সাকিব ফোনটা ঘাটাঘাটি করতে শুরু করলেই সিনথিয়া ওর হাত থেকে ফোনটা নিয়ে বিছানার উপরে ছুঁড়ে মারল। তখন সাকিব বলল,
কি সমস্যা কি তোমার? এরকম পাগলামি করতেছো কেন? আর ডিস্টার্ব কেন করতেছো? তোমার জন্য কি কোনো কাজও করা যাবে না?
এটা কোনো কথা নয়, বউকে রেখে এত কিসের কাজ?
কেন, তোমাকে ছাড়া কি আমার আর কোনো কাজ নেই? নাকি সব সময় তোমার কাছে পড়ে থাকতে হবে আমাকে?
আমি বলিনি তোমাকে সবসময় আমার কাছে পড়ে থাকতে, কিন্তু রাতে এসে তো আমাকে একটু সময় দিতে পারো। এমন করে ইগনোর কেন করতেছো তুমি আমাকে?
আমি কি পাগল নাকি? আমার মাথা খারাপ যে তোমার মতো একটা মেয়েকে আমি ইগনোর করতে যাব?
আমার মতো মেয়ে মানে? আর তুমি এমন করে বলতেছো কেন? আমি খুব ভালো করে বুঝতে পারতেছি তুমি সেদিনের ঘটনার জন্য আমার উপর প্রচণ্ড পরিমাণে রেগে আছো, তাই না?
না, আমি কারোর উপর রাগ করিনি। যে নিজে চায় না আমার থেকে সময় নিতে, আমি তাকে কি জন্য সময় দিব? আর শোনো, আমার কোনো ইচ্ছা নেই জোর জবরদস্তি করে কারোর সাথে কথা বলার কিংবা কারো কাছে আসার। এখন সরো, এরকম নাটক দেখিও না।
সাকিব কথাগুলো বলে বিছানার দিকে যেতে গেলেই সিনথিয়া ওকে নিচের দিকে ঘুরিয়ে খুব শক্ত করে জড়িয়ে ধরে ওর বুকে মাথা রেখে মুখ গুজে দিয়ে ফুপিয়ে কান্না করে উঠল। এরকম কর্মকাণ্ডে সাকিব অবাক হয়ে গেল। তারপর ওকে ছাড়ানোর চেষ্টা করলে সিনথিয়া ওকে আরো শক্ত করে জড়িয়ে ধরলো আর কান্না করে দিয়ে বলতে লাগলো,
বাবু, তুমি আমার উপর রাগ করে আছো তাই না? প্লিজ রাগ করে থেকো না। আমি কথা দিচ্ছি এরপর থেকে আর কখনো তোমাকে বাধা দিব না। আমি তোমাকে সেদিন ওভাবে রাগিয়ে দিয়ে অন্যায় করেছি, প্লিজ আমাকে আর কষ্ট দিও না। তুমি জানো না এই কয়েকটা দিন আমি রাতে একটুও ঘুমাতে পারিনি। প্লিজ আমাকে একটা বার বুকে টেনে নাও।
পাগলিটার কান্নাতেই সাকিব চুপ করে থাকতে পারল না, ওকে বুকের সাথে জড়িয়ে নিয়ে বলতে লাগলো,
ঠিক আছে ঠিক আছে, আর কান্না করতে হবে না। এবার কান্না থামাও। আমি তোমার উপর রাগ করে নেই, কিন্তু তুমি সেদিন ওইভাবে বলেছিলে তার জন্য আমার খারাপ লেগেছিল বলে তোমাকে কষ্ট না দেওয়ার জন্য দূরে সরেছিলাম।
কিন্তু আমি আমার বরের দেওয়া ওইটুকুও কষ্ট সহ্য করে নিতে রাজি, তারপরেও ইগনোরটা আমি নিতে পারবো না।
সত্যি তো, আবার পরে বলবে না তোমার ব্যথা লাগতেছে?
যা ইচ্ছা করো, তারপরও আমাকে ইগনোর করো না, আর এমন করে কষ্ট দিও না। তুমি জানো না তোমার ইগনোরটা আমি নিতে পারি না।
তাহলে দেখো আজকে আমার কীর্তি।
ফাজিল লুচুপোলা একটা, সবার সামনে কি সব বলো।
তাহলে লুচুটা হয়েই দেখাই। এই যে আপনারা এখনো তাকিয়ে আছেন, যান ভাগেন এখান থেকে।
আমাদের দেয়া গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন। আরও নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।